এইবার কারা আছে রে আজরাইল? আজরাইল বলবে, মাওলা, এইবার আপনার সৃষ্টি জিনেরা আছে, আমার আল্লাহর হুকুমে জিনদের রুহ গিয়া জানগুলো কবজ করে ফেলবে। যখন জিনদের রুহ যখন কবজ করা হওয়ার পরে আমার আল্লাহ বলবেন, এ আজরাইল, এবার কারা বাকি? আমার আল্লাহ কিন্তু জানে, তারপরও বলে। সুবহানাল্লাহ। আমার আল্লাহ জিজ্ঞাসা করে, এ আজরাইল, এইবার কারা বাকি? কয়, মাওলা, মানুষের জান কবজ করা হলো, জিনদের রুহ কবজ করা হলো, এইবার বাকি রইছে ফেরেশতারা। যাও ফেরেশতাদের রুহ গিয়া কবজ করো। ফেরেশতাদের রুহ যখন কবজ করা হবে, আমার আল্লাহ জিজ্ঞাসা করবে, এইবার কে বাকি রইছে? ওই আল্লাহ, এইবার শয়তান বাকি রইছে। যে শয়তানের কবজ না কইরা আমরা ফজর নামাজ কাজা করি। কথা বল ঠিক না? আমরা ফজর নামাজগুলো কাজা করে ফেলি। দেখবেন অন্যান্য সময় ঘুম না আসলেও ফজরের সময় কি ঘুম বেশি আসে না কম আসে? হায় হায়। আমার ভাইরা, বন্ধুরা, বাবারা, বন্ধু, আমার আল্লাহ জিজ্ঞাসা করবেন, আজরাইল, কই কে বাকি? কই আল্লাহ, শয়তান বাকি। যাও শয়তানের রুহ গিয়া কবজ করো। এরপরে কে বাকি? কই আল্লাহ, মিকাইল ফেরেশতা বাকি। মিকাইল ফেরেশতার জান যা কবজ করো। আমার আল্লাহ বলবে, এরপরে কে বাকি? কই আল্লাহ, জিব্রাইল বাকি। জিব্রাইলের রুহ কবজ করা হলো, ইসরাফিলের রুহ কবজ করা হলো। আমার আল্লাহ এইবার জিজ্ঞাসা করে, কান্দুয়ার বাবারা, ও আমার বেলাবোর্ডের বাবারা, ও আমার নরসিংদীর বাবারা, আমার আল্লাহ এইবার প্রশ্ন করে, খেয়াল করেন, এইবার আমার আল্লাহ প্রশ্ন করে, আজরাইল, এইবার কারা বাকি রে আজরাইল? আজরাইল কয়, মাওলা, মানুষের রুহ কবজ করলাম, জিনদের রুহ কবজ করলাম, শয়তানের রুহ কবজ করলাম, ফেরেশতাদের রুহ কবজ করলাম, জিব্রাইলের রুহ কবজ করলাম, মিকাইলের রুহ কবজ করলাম, ইসরাফিলের রুহ কবজ করলাম গো মাওলা, এবার তো আমি সবকিছু জানি কবজ করলাম মাওলা, এবার শুধু আমি আজরাইল বাকি। এত আস্তে আওয়াজ, জোরে কন না সুবহানাল্লাহ। এ মাওলা, আমি আজরাইল বাকি। আমার আল্লাহ কয়, আজরাইল, ও আজরাইল, তোমাকে তো মৃত্যুবরণ করা লাগবে, কারণ আমি আল্লাহ কোরআন কারিমে বলেছি, কুল্লু নাফসিন যায়িকাতুল, হায় হায় হায়, আমি আল্লাহ অর্ডার করে দিয়েছি, এইটা সমস্ত সৃষ্টিকুলের জন্য এই আয়াতটা খাস, অতএব সমস্ত সৃষ্টিকে এই আওতাধীন করতে হবে। বন্ধুরে আমার, বাবাজিরা রে আমার, আমার আল্লাহ বলবেন, হে আজরাইল, জান্নাত এবং জাহান্নামের মধ্যবর্তী একটা জায়গা আছে, ওই জায়গার নাম হলো আরাফ। ওই আরাফ নামক জায়গার মধ্যে তুমি যাইবা। ওই আল্লাহ, ওই জায়গার মধ্যে যায় কি করব? ওই মাওলা, ওই জায়গার মধ্যে যায় কি করব? আমার আল্লাহ কয়, আজরাইল, ওই জায়গার মধ্যে যায় তুমি তোমার নিজের জান কবজ করবা। হায় হায় হায়। তুমি তোমার নিজের জান কবজ করবা। আজরাইল কয়, মাওলা, মাওলা রে, সৃষ্টির শুরুতে যদি আমি জানতাম, আমি জানতাম গো মাওলা, আমি আজরাইলের রুহ নিজেরই কবজ করা লাগবে, তাইলে এই দায়িত্ব থেকে আমি তোমার কাছে 1000 বার পানা চাইতাম। হায় হায় হায়।